আপনাদেরকে একটা আরএফএল টেন লিটারের গিজার ফিটিং করে দেখাবো। তো আপনারা অনেকেই গিজার ফিটিংসের ভিডিও চান, তো এই যে গিজারটা দেখতে পাচ্ছেন, আমরা আজকে এটা ফিটিং করব, তো অবশ্যই সাথেই থাকবেন। তো দর্শক, এখানে যে গিজারটা রয়েছে এই গিজারটা কিন্তু এই ক্লাম ক্লামের মাধ্যমে আমরা এই ওয়ালে আসলে লাগাবো। তো এখানে কিন্তু ক্লামটা এইভাবে কিন্তু ফিটিং করতে হবে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি যে আসলে ক্লামটা এখানে সঠিকভাবে আমরা কোন জায়গায় বসালে গিজারটা বসানো যাবে ভালোভাবে, সেইভাবে আমরা দেখে নিয়ে তারপরে ক্লামটা সেটিং করব। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই ক্লামটা আটকানোর জন্য দুইটা কিন্তু রয়্যাল বোল্ট আছে। আর এই রয়্যাল বোল্টগুলো আপনার এই যে আমরা যে ছিদ্রটা করলাম রয়্যাল বোল্টটা ঢোকানোর জন্য, এটা কিন্তু হচ্ছে টেন এম এম যে বিট রয়েছে সেই বিটটা কিন্তু ছিদ্র করা। তো এখন এটা আমরা যেভাবে ফিটিং দেবো আপনারা একটু ভালোভাবে দেখে নিন। তো এটা ফিটিং দেওয়ার জন্য এগুলো যেভাবে আছে কিন্তু এইভাবে কিন্তু আবার পুনরায় লাগানো লাগবে ক্লামের সাথে। তো এই যে বোল্টটা দেখতে পাচ্ছেন যেভাবে ছিল একেবারে সেভাবে কিন্তু লাগাতে হবে। এভাবে আগে ফিটিং করে নেওয়ার পরে কিন্তু এগুলো একসাথে আসলে লাগাই দিতে হবে বাড়ি দিয়ে। তো এখন আমাদের এই যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এইটাই ক্লামের দুই পয়েন্টে কিন্তু ভালোভাবে ঢুকাই দিতে হবে, দিলে কিন্তু আমাদের এটা ঝোলানোর কাজ শেষ। তো দর্শক, আমাদের এটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ফিটিং দেওয়া হয়ে গেল। এখন আমাদের যে কানেকশন, সেই কানেকশনগুলো কিন্তু একে একে এখানে করতে হবে। তো এই কানেকশন আমরা লাইন কানেকশন পরে দেখাবো আপনাদের। তো আগে পানির যে কানেকশনগুলো রয়েছে ইনলেট এবং আউটলেট আউটলেটের যে লাইনগুলো, সেগুলো আপনারা ভালোভাবে একটু দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাথরুম আছে দুইটা, এখানে ওই পাশে একটা বাথরুম এবং আমি যে সাইডে আছে এই সাইডে একটা বাথরুম। তার দুইটা বাথরুমের জন্য কিন্তু এই একটা গেজারই যথেষ্ট। যদি আপনার একই জায়গায় এভাবে থাকে তাহলে কিন্তু দেওয়া সম্ভব। তো এটা হচ্ছে গেজারের যে আপনার গরম পানি, সেটা কিন্তু এই পাইপ দিয়েই নামবে দুইটা বাথরুমে। তো এই কারণে কিন্তু আমরা দুইটা একসাথে সংযোগ দিয়ে দিয়েছি। আর এই সাইডে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সরাসরি ট্যাঙ্কির লাইন, যেটা আসলে ঠান্ডা পানি আমাদের এই গিজারে ঢুকবে। তো এখন এখানে যে লাইনটা রয়েছে এটাতে যেহেতু গরম পানি আসবে, তো এই গরম পানির লাইনটা আমরা কোথায় কানেকশন করব গিজারে সেটা আপনারা একটু ভালোভাবে দেখার চেষ্টা করেন।
তো আপনারা এখানে যদি লক্ষ্য করেন গিজারের কিন্তু দুইটা পয়েন্ট আছে। এই যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা হচ্ছে লাল এবং এই সাইডে কিন্তু একটা ব্লু কালারের হচ্ছে আপনার চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে কিন্তু লেখাই আছে, লেখা আছে হচ্ছে আপনার কুল ওয়াটার। তো এটা হচ্ছে কুল ওয়াটার বা ঠান্ডা পানির জন্য, আর এটা কিন্তু গরম পানির জন্য। তো এখন এই দুইটা লাইন কিন্তু খুবই সতর্কতার সাথে আসলে আপনাকে লাগাতে হবে। তো কেন লাগাতে হবে সেটা আপনাদেরকে একটু বলি। তো দর্শক, আমাদের গিজার ঝুলানোর কাজ শেষ। এখন আমরা এটার যে লাইন কানেকশন মানে পানির যে কানেকশনগুলো ইনপুট আউটপুট সেগুলো দিব। তো আমাদের যে মালামালগুলো সর্বপ্রথম লাগবে সেগুলো হচ্ছে, এখানে যেহেতু সব হাফ ইঞ্চি ফিটিংস হবে তো তার জন্য হাফ ইঞ্চি তিনটা নিপিল রয়েছে, তো এই তিনটা নিপিল লাগবে। আর দুইটা পাইপ লাগবে, এমন হাফ ইঞ্চি হচ্ছে ম্যাজিক পাইপ গিজারের জন্য। এগুলো কিন্তু আসলে আলাদা পাইপ, সাধারণ যে ম্যাজিক পাইপগুলো পাওয়া যায় সেগুলোর মতো না, এটা কিন্তু আপনার তাপ সহনীয়। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আমাদের এই পানি যে আপনার হচ্ছে যে পানিটা হচ্ছে ঠান্ডা পানির যে লাইন, সেটাতে আমরা এমন ধরনের বল বাল্ব কিংবা এমন ধরনের একটা অ্যাঙ্গেল স্টপ কক লাগাতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে এটা মেরামত করার প্রয়োজন পড়ে, সেই জন্য আমরা পানি যাতে অন অফ করতে পারি সহজে, এর জন্য হয় বল বাল্ব হাফ ইঞ্চি অথবা হচ্ছে আপনার এই half inch angle stop cock যে কোনো একটা লাগাবো। তো আমরা অ্যাঙ্গেল স্টপ কক লাগাবো না, আমরা এখানে একটা বল বাল্ব লাগিয়ে দিচ্ছি। তো আমরা এখন এক এক এগুলো ফিটিং করে তারপরে আপনাদেরকে দেখাবো যে কানেকশনটা কিভাবে করতে হয় গিজারের সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে ফিটিংসগুলো করা সেগুলো করে দিলাম। তো এখন আমাদের এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে এখানে যে দুইটা পয়েন্ট আছে ইনলেট এবং আউটলেট, অর্থাৎ হট এবং কুল যে লাইন, এই দুইটাই কিন্তু কানেকশন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ জেনে শুনে কানেকশন না দিলে কিন্তু বিপদ। দেখা যাচ্ছে এখানে যে যেটা দিয়ে পানি আপনার হচ্ছে ইন হবে এটাতে যদি আউট দেওয়া হয়, এবং যেটা দিয়ে আউট হবে সেটাতে যদি ইন দেওয়া হয়, সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে, এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো তার আগে আপনাদেরকে বলি, এই যে আপনার গিজারটা রয়েছে এটার কয়েল কিন্তু আসলে খাড়াখাড়িভাবে রয়েছে এর ভেতরে। তো এই কয়েলটা কিন্তু ফুল পানি যদি আপনার না থাকে তাহলে কিন্তু গিজারটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ কয়েলটা যদি পানি না পায় সেক্ষেত্রে কিন্তু কয়েলটা অতিরিক্ত হিটিং ইস্যুর কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা এখানে যে দুইটা পাইপ দেখতে পাবেন, একটাই হচ্ছে আপনার লাল কালার এবং একটা কিন্তু হচ্ছে ব্লু কালার বা নীল কালার অনেক সময় দেখা যায়। তো এই দুইটা কালারের যেটা হচ্ছে আপনার লাল কালার সেটা কিন্তু গরম পানি, এবং আপনার যেটা হচ্ছে নীল কালার সেটাতে কিন্তু ঠান্ডা পানি ঢোকাতে হবে। তো এটা যদি ঘুরে যায় তো তার আগে আপনাদেরকে বলি, এখানে আপনার যেটা হচ্ছে লাল লাল কালারের যে পাইপটা রয়েছে বা যেটাতে পানি হচ্ছে আপনার বের হবে, এটার পাইপটা কিন্তু এমন উঁচুতে থাকে, অর্থাৎ হচ্ছে আপনার ট্যাঙ্কি এর ভিতর যে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির একেবারে শেষ প্রান্তে উঁচুর দিকে, এবং যেটাতে পানি ঢোকে সেটা কিন্তু নিচের দিকে থাকে। তো এটার কারণ হচ্ছে আপনার পানি যেটা দিয়ে ঢোকে এটা যদি হচ্ছে আপনার ছোট থাকে তাহলে কিন্তু আপনার পানি কিন্তু এটা আবার বাইরে মানে বের হয়ে যায় না, আর যেটা দিয়ে আপনার হচ্ছে পানি বাইরে বের হয় এটা কিন্তু বড় থাকে। তো এটার কারণে আপনার এর ভেতরে পানি কিন্তু সবসময় এই পরিমাণ স্টক থাকে, যেহেতু পানিটা আপনার নিচের দিকে থাকলে কিন্তু বের হতে পারে, এটা যেহেতু পাইপটা উপরে থাকে উপর থেকেই কিন্তু পানিটা টানে, তো এই কারণে আপনার পানিটা কিন্তু নিচে হচ্ছে আপনার বের হয়ে যায় না এবং ট্যাঙ্কিটা কিন্তু সবসময় ফুল থাকে। তো এই লাইনটা যদি ঘুরে যায় তাহলে এটা যদি ছোট হয়, আপনার যেটাতে পানি বের হয় এই পাইপটা যদি ছোট হয় তাহলে কিন্তু আবার দেখা যাচ্ছে যে আপনার এর ভেতরে পানি একবারে বের হয়ে যাবে এবং পানি শূন্য হয়ে যাবে। তো এই জন্য কানেকশনের সময় আপনার কখনো কিন্তু এটা উল্টোপাল্টা করা যাবে না, অর্থাৎ আপনার যেটাতে পানি ঢুকবে সেটাতে পানি ঢোকা মানে বের করা যাবে না এবং যেটাতে বের হবে সেটাতে কিন্তু কখনো ঢোকানো যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আমরা সর্বপ্রথম যেটা দিয়ে আমাদের গরম পানি বের হবে সেটার কানেকশন করে নিচ্ছি। এই পাইপটা দিয়ে আমরা কানেকশন করব। তো এখানে যে লাল রঙের যে পাইপটা রয়েছে সেটাতে আমরা এখানে কানেকশন দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের গরম পানির লাইন যেটা বের হবে গিজার থেকে সেটার লাইন। তো এটা আমরা কানেকশন দিয়ে দিচ্ছি। তো এটা কানেকশন আমরা দিয়ে দিলাম। তো এখন এই সাইডে আমাদের যে লাইনগুলো রয়েছে আপনারা একটু লক্ষ্য করেন, এই সাইডে যে দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম আমাদের দুইটা আসলে টয়লেট আছে, দুইটা টয়লেটে একটা গিজারের পানি যাবে। তো দুইটার কিন্তু কানেকশন একটা বের করা হয়েছে, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন। আমরা এখন এটার সাথে এটার কানেকশন দিয়ে দিব। তো আমাদের যে গরম পানি বের হবে গিজার থেকে সেটার কানেকশন কিন্তু করা শেষ, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমাদের যে পানিটা ইন হবে গিজারের ভেতরে সেই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আরো কিছু কাজ রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দেখে নিতে হবে। এই যে আমাদের এই পয়েন্টটা কিন্তু হচ্ছে কুল ওয়াটার, মানে কুল ওয়াটারের জন্য। তো এই হচ্ছে আমাদের কুল ওয়াটারের এখানে লাইন, এই যদি আপনারা দেখেন এই হচ্ছে আমাদের কুল ওয়াটারের লাইন, এইটা এটা দিয়ে কিন্তু আমরা এখানে এটার সাথে এখন কানেকশন করব। তো তার আগে আপনার আরেকটা জিনিস দেখতে হবে। তো আমরা যখন ব্র্যান্ডেড আপনার হচ্ছে কোনো গিজার কিনি তখন কিন্তু গিজারের সাথে এমন একটা জিনিস দেয়, তো এইটার নাম হচ্ছে প্রেসার ভাল্ব। তো এই প্রেসার ভাল্বটা আমরা অনেকেই মনে করি যে এটা যদি না লাগানো হয় তাহলে হচ্ছে আপনার হয়তো পানির স্পিড বাড়বে না, অর্থাৎ কমে যাবে। কিন্তু এটা কিন্তু মূলত আমরা যেটা ভাবি যে পানি এটা না লাগালে হচ্ছে পানির স্পিড বাড়বে না, কিন্তু এটা মূলত কিন্তু আসলে পানির বেশি করে প্রেশার কমানোর জন্য, বাড়ানোর জন্য না। তো কেমনভাবে কমানোর জন্য সেটা আপনাদেরকে বলি। আমরা যখন সরাসরি এটা এইভাবে লাগিয়ে দিই, আপনারা হয়তো দেখবেন যারা অনেক গিজার ফিটিং করেছেন বা আপনারা যারা ফিটিং করে সমস্যায় পড়েছেন যে ট্যাপে আপনার দেখা যাচ্ছে যে বাতির ট্যাপে কিংবা অন্য ট্যাপে পানি আসছে, কিন্তু শাওয়ারে কিন্তু পানি যে আসলে কোনো প্রকারে আসতে চায় না, বা দেখা যাচ্ছে সামান্য সামান্য আসে। তো এটা কিন্তু আসলে ওইটার কারণে। তো এটা এমনভাবে তৈরি করা, দেখা যাচ্ছে যে আপনার আমরা এখানে যে গিজারটা লাগাচ্ছি এর উপরেই কিন্তু আসলে আমাদের যে ট্যাঙ্কিটা রয়েছে পানির ট্যাঙ্ক, সেটা কিন্তু এর উপরে, এই ছাদের উপরে, অর্থাৎ এখান থেকে কিন্তু দুই থেকে দেড় হাত দূরে কিন্তু আসলে ট্যাঙ্কি আছে। তো এটা পানির প্রেশার কিন্তু এটাতে খুব একটা ভালো পাবে না। তো এইগুলো মূলত আমাদের দেখা যাচ্ছে যে দশতলা বিশতলা যে বিল্ডিংগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু আসলে এটা তৈরি করা। তো আপনার যদি ট্যাঙ্কি দশতলায় থাকে তাহলে কিন্তু এটার ভেতরে আমাদের পানি কিন্তু খুব দ্রুত ঢুকে এর ভেতরে আসলে অন্তত এক মিনিট যে মানে থাকবে সে পানিটা কিন্তু থাকার কোনো সুযোগ পায় না, দ্রুত ঢোকে এবং পানির প্রেশারের কারণে এবং দ্রুত কিন্তু বের হয়ে যায়। এর কারণে কিন্তু এর ভেতর পানি আপনার হচ্ছে গরম হওয়ার সময় পায় না। এই কারণে কিন্তু মূলত এটা ব্যবহার করা। আরেকটা বিষয় সেটা হচ্ছে এটাতে আপনার শুধু যে সেফটি মানে সেফটির একটা কাজ করে, আপনার শুধু যে প্রেশার নিয়ন্ত্রণ করে সেটা না। দেখা যায় অনেক সময় আমাদের এর ভেতরে যে থার্মোস্ট্যাটটা রয়েছে বা আমার সুইচ দেখা যাচ্ছে সবসময় অন করে রাখার ফলে এর ভেতরে যদি কোনো কারণে আপনার বাষ্প তৈরি হয় অতিরিক্ত, সেটাও কিন্তু আসলে এটা অফ করার জন্য, সরি সেটা কিন্তু আপনার হচ্ছে বাষ্পটা বের হওয়ার জন্য কিন্তু এখানে একটা লাইন রয়েছে। দেখা যাচ্ছে যখন আপনার এর ভেতরে অতিরিক্ত বাষ্প তৈরি হবে, এটা বাস্ট হওয়ার একটা আপনার হচ্ছে পজিশনে চলে আসবে, তখন কিন্তু এখান থেকে আমাদের রাইস প্রেশার কুকারে যেভাবে সিটি দেয় আর কি, সেইভাবে কিন্তু আসলে এর ভেতর থেকে বাষ্পটা বের হয়ে যাবে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এটাতে কিন্তু পানি হচ্ছে আপনার এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এর এই দিক দিয়ে কিন্তু পানি ঢুকবে, কিন্তু আবার এই দিক দিয়ে কিন্তু পানিটা বের হবে না। অর্থাৎ গিজারের পানিটা কিন্তু কখনোই যেটাতে আমরা ইন করবো ওটাতে কিন্তু নামবে না, মানে চলে আসবে না, ফেরত আসবে না। এই কারণে কিন্তু এটা ব্যবহার করা হয়। তো এটা কেন করা হয়, যার কারণে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের ট্যাঙ্কির পানি যদি শেষ হয়ে যায়, গিয়ে আপনার এই নিচেই দেখা যাচ্ছে যে ট্যাপ ছাড়া রয়েছে, ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেল এবং গেজারের পানিটা আবার যে পাইপ দিয়ে ঢুকছে গেজারের ভেতরে ট্যাঙ্কির পানি, ওই পাইপ দিয়ে আবার নেমে যায়, তাহলে কিন্তু গেজারের পানি শূন্য হয়ে যাবে এবং সুইচ দিলে কিন্তু আপনার এতে পানি না থাকার কারণে এর যে কয়েলটা রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই কারণে কিন্তু আসলে এই প্রেশার বারটা দেওয়া হয় যাতে এটা পানিও আবার না নেমে যেতে পারে। তো এখন কথা হচ্ছে এটা যেহেতু আমাদের পানির স্পিড কমিয়ে দেয়, যদি একতলা হয় কিংবা হচ্ছে দুইতলা বিল্ডিং হয়, সেক্ষেত্রে কিন্তু পানির স্পিড কিন্তু খুবই ভালো একটা পাওয়া যায় না এটা লাগানোর কারণে। তো এটারও কিন্তু একটা সলিউশন আছে, সেটা আপনাদেরকে দেখাই। তো এর নিচ থেকে আপনারা যে কোনো কিছুর সাহায্যে, এটা আমাদের যে প্লাস রয়েছে প্লাসের সাহায্যে কিন্তু এটা সহজে খুলতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এটা বামে মুড়া দিলে কিন্তু খুলে যায়। এই যে এইভাবে খুলে নেবেন, আরও ক্লোজ নেন, একদম ক্লোজ নেন। তো দর্শক এই দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এটার পার্ট খুলে ফেললাম। তবে খোলার সময় আপনারা একটু দেখে নেবেন, এটা আবার উল্টো লাগালে কিন্তু আবার পানির সমস্যা হবে। এই যেভাবে আমরা বের করছি ঠিক এইভাবে কিন্তু লাগাতে হবে। তো এখানে এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন, এই স্প্রিংটা একটু কিন্তু অনেক হার্ডি। তো এই হার্ডির কারণে কিন্তু আসলে প্রেশার দিয়ে যে পানিটা ঢুকবে সেটা কিন্তু আসলে ঢুকতে পারে না। এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এটার যে স্প্রিং রয়েছে সেই স্প্রিং আমরা কিছুটা কেটে দেব, দিলে এটা আরও একটু লুজ হবে, তখন কিন্তু পানিটা আমাদের ইজি ঢুকবে। তো আমরা এখান থেকে কয়েক প্যাচ আসলে কেটে দিতে দিয়ে, দিয়ে দেখবো যে আসলে হচ্ছে কিনা। তো আপনাদেরকে একটু দেখাই, এইটুকু আমরা কেটে দেব। আপনার অর্ধেক পরিমাণ কেটে দিতে পারেন, তবে এটা করবেন যাদের হচ্ছে আপনার দোতলা সর্বোচ্চ কিংবা তিনতলায় হচ্ছে যাদের ট্যাঙ্কি আছে তারা। আবার যাদের আট দশতলায় ট্যাঙ্কি আছে তারা কিন্তু এই কাজটা করবেন না, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত প্রেশার হলে কিন্তু আবার এই পানিটা কিন্তু গরম হওয়ার সময় সুযোগ পাবেন আপনার গিজারের ভিতরে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণ হচ্ছে আপনার পানি গরম পাবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খানিকটা কেটে দিলাম। তো এখন আমরা এটা লাগিয়ে দিব, যেভাবে ছিল ঠিক সেইভাবে আবার লাগিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এটা কিন্তু এইভাবে ছিল, তো এইভাবে আমরা লাগিয়ে দিব। তো হয়ে গেল আমাদের কাজ। আমরা আবার একটু ভালোভাবে টাইট দিয়ে দিব। তো অনেকেই কিন্তু এটা আবার এটা ব্যতীতই কিন্তু আসলে গিজার ফিটিং দিয়ে দেন। তো এটা ব্যতীত গিজার ফিটিং দিয়ে দিলে যে সমস্যাগুলো বললাম এই সমস্যা কিন্তু আপনারা পড়তে পারেন। তো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আপনারা যদি একটু খেয়াল করেন, আমি এখানে যদি এই যেহেতু এই সাইডে পানি ঢুকবে, এখন যদি আমি এই সাইডে একটু মানে ফু দেওয়ার চেষ্টা করি, এটাতে কিন্তু আসলে এই পাশে বাতাস বের হচ্ছে। এবং এই সাইড দিয়ে যদি আবার আমি একটু ফু দিই, এটাতে কিন্তু কোনো বাতাস বের হচ্ছে না, অর্থাৎ আমাদের পানিটা কিন্তু এটা আর হচ্ছে ব্যাক করবে না। তো এইভাবেই কিন্তু আপনারা এটা সমাধান করতে পারেন। আশা করি এই বিষয় নিয়ে আপনারা আর কোনো প্রশ্ন করবেন না। তো এখন আমরা এটা ফিটিং দিব। তো আমাদের যে প্রেসার পাম্প সেটা কিন্তু লাগানো শেষ। এখন আমরা পাইপটা কানেকশন করব। তো দর্শক, আমাদের গিজারের যে পানির কানেকশন, আউটলেট এবং ইনলেট সেগুলো কিন্তু ফুল কমপ্লিট আপনাদেরকে বুঝিয়ে দিলাম এবং প্রেসার ভাল্বের কাজও বুঝিয়ে দিলাম। আর এ ধরনের গিজারে কিন্তু এখানে এই যে প্যারামিটার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কি পরিমাণ হিটিং আসছে সেগুলো কিন্তু দেখা যাবে। তো এখানে যে গিজারটা রয়েছে এই গিজারে কিন্তু অতিরিক্ত একটা সুবিধা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ভলিউম বা রেগুলেটর দেওয়া আছে। এটার মাধ্যমে এটার আপনার টেম্পারেচার কিন্তু কম বেশ করা যায়, যেগুলো কিন্তু সব গিজারে আসলে থাকে না। তো গিজার কেনার সময় আপনারা এই ধরনের গিজার নিতে পারেন, এটা কিন্তু একটু অতিরিক্ত সুবিধা পাবেন।
তো দর্শক, এখন এটার যে লাইন কানেকশন সেটা আপনাদেরকে বলি। এখানে একটা থ্রি পিন প্লাগ দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে একটা এমকে সকেট ফিটিং দিতে পারি, কিংবা প্লাগ যদি না থাকে তাহলে এটার যে তিনটা তার থাকে সেটাতে হচ্ছে নিউট্রাল লাইন এবং যে আমাদের গ্রাউন্ডিংয়ের যে কানেকশন আছে এটা কানেকশন দিলেই কিন্তু আসলে আমাদের এই গেজারটা কিন্তু সুন্দরভাবে চালু হয়ে যাবে। তো এটা নিয়ে আসলে আশা করি আপনাদের কোনো কনফিউশন নেই, এটা আপনারা অবশ্যই পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিও সম্পর্কে যদি আপনার আরও গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট থাকে আপনারা করতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি স্যানিটারি বিষয়ক ভিডিও পেতে চান পরবর্তীতে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন।